আজ সতেরোই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজো। রাজারহাটগোপালপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তাপস চট্টোপাধ্যায়ের উদ্যোগে এক অভিনব কায়দায় বিশ্বকর্মা পুজো পালিত হলো, যার নাম আমার বিশ্বকর্মা। আর এই পুজোর বিশেষত্ব হলো মূর্তিহীন পুজো, যেখানে মানবতার শেষ কথা বলে। তাই সেই পুজোর শ্রমজীবী মানুষ যত রিক্সা চালক, অটো চালকদের উদ্দেশ্যেই অর্ঘ্য নিবেদন করে সম্পত্তির মেলাবন্ধনকে বেঁধে দেওয়া হয় বলে জানান বিধায়ক তাপস চট্টোপাধ্যায়। এবং তাদের হাতে একটি করে ইলেকট্রিকের পাখা ও কিছু আর্থিক অনুদান প্রদান করা হয়। তারা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধাননগরে পৌর নিগমের মেয়র পরিষদের সদস্য অরিত্রিকা ভট্টাচার্য, রহিমা বিবি মণ্ডল, পৌর প্রতিনিধি শাহনাজ আলী মণ্ডল। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين وجعل آخرة كلماتنا بحق لا إله إلا الله محمد رسول الله।
জুম্মান আলী দেখো, হ্যাঁ জুম্মান আলী।
নমস্কার করো, সবসময় গরিব মানুষ হোক আর যে হোক, বয়স তোমার থেকে বয়স হলে নমস্কার করো।
আচ্ছা, এরপরে যে অর্থ তিনি কাজে লাগাতে পারবেন এবং একটি ফ্যান, একটি ফ্যান, একটি বক্সটা, খালি বক্স, খালি বক্সটা দেখি, এবং মিষ্টি প্যাকেটটা মেয়র পরিষদ আজকে এই কর্মসূচির প্রধান অতিথি তিনি তুলে দিচ্ছেন। এরপরে একটা নাম করো তোমাদের না, বয়স্ক লোক কি নাম? কি নাম?
এমনকি এমনকি মাসিক ছিল, মানে এখান থেকে নেবে মাসে গিয়ে টাকা নিয়ে আসবে, মানে
একটু আস্তে আস্তে আস্তে।
এই জন্যে আমার একটা করে যে আমার বিশ্বকর্মা কিন্তু এবং আমরা আগে আমরা আগে একটা আগে ওদেরকে স্বাস্থ্যসাথী কার্ড করে দিয়েছি, আগে একটা মেডিক্লেম করে দিতাম, তারপর স্বাস্থ্যসাথী কার্ড দু বছর ধরে হওয়ার পর দেখি প্রত্যেকটা স্বাস্থ্যসাথী কার্ডে আমরা আয়ত্তে এনেছি।
আস্তে।
দেখেছি ওদের একটা ওদের একটা পঞ্চাশ হাজার টাকা গতবার দিয়েছিলাম, কিন্তু টাকাটা খরচা হয়। তখন দেখা গেল যে কারণ দিয়েছিলাম এই কারণে হাতে দিয়ে নি, যাতে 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 ওদের কোনো এতে বা ইত্যাদিতে লাগে, নাহলে নিজেদের মধ্যে প্রবলেম হয়ে যাবে। গত বছর পঞ্চাশ হাজার, বছর পঞ্চাশ মিলিয়ে এক লাখ টাকা, সতেরো জন রিক্সা চালক আছে, এক লাখ দু হাজার টাকা, ছ হাজার টাকা করে প্রত্যেককে দিয়েছি। একটা অনুরোধ করেছি, তোমরা এটা তোমাদের অ্যাকাউন্টে রাখবে, দেখো আমাদের সাথে সাধারণ তোমার হয়তো বাড়িতে কোনো আলট্রাসোনোগ্রাফি হবে, বিষয় কিছু হবে, বা একটা টেস্ট করতে দেবে, এটা এটা তোমাদের কাজে লাগাবে, এটা অন্য কিছু কাজে লাগাবে না।
মোবাইলটা চাপাও, মোবাইলটা চাপাও, মোবাইলটা দেখা যাচ্ছে পুরো পুরো ফ্রেমে মোবাইলটা চলে এসেছে।
আর আমি একদিন যাচ্ছিলাম, হঠাৎই দেখলাম আমাকে এখানে এলে সালাম জানায়, দেখলাম যে মানুষগুলো ঘামে আছে, সেদিন প্রচণ্ড গরম পড়েছিল। এবারে জানি খুবই এটা খুব খুবই উষ্ণ এবার এবছরটা গেছে উষ্ণায়নে। হয়তো আমি মনে হলো যে এদের বাড়ি থেকে আমি তো গাড়িতে আছি, এসি আছে, বাড়িতে আমার এসি আছে, মানে বিষয়টা আছে, এই মানুষগুলোর কি আছে? এই মানুষগুলোর জন্য একটা একটা সবাইকে পারেনি, সতেরো জনকে পেরেনি, সতেরো জনের পরই সতেরোশো হবে, এরকম একটা বিষয়টাকে আমরা দেখবো দেখবো। যেমন আমি আজকে সতেরো জনকে দিয়ে ভাবলাম, নামপুরে যত রিক্সা চালক একশো জন হয়, একশো জনকেই কালী পুজো থেকে মানে যাতে কোনো রিক্সা চালক আর পাশের ভ্যান চালক বলতে পারে তো আমি কেন পেলাম না, দু নম্বর ওয়ার্ডের স্ট্যান্ডটা বলতে পারে তো আমি কেন পেলাম না। আচ্ছা, ওদেরকে আমি এই এই এইটা একটা অন্য ব্যাপার করি, আর প্লাস হচ্ছে ওদের ওদের জন্য একটা স্পেশাল কিছু অনু করতে পারি কিনা এটা আমরা
এই যে প্রতিমা ছাড়া এই ভাবনাটা কিরকম ভাবে?
যেইজন সেইজন সেবিক ঈশ্বর। মানুষের মধ্যে আমি সবসময় বিষয় রাখি। আমার কাছে হিন্দু মুসলমান কখনো আর মানে আলাদা না। আমি মনে করি আমি যখন আমাকে যদি ফলো করবেন, আমি প্রচার করার জন্য বলছি না বা আমার ক্যামেরায় মুখ দেখানোর জন্য বলছি না, আমি যখন গাড়ি করে যাই মন্দিরে তো আমার হাত ওঠে হিন্দু, আমি যখন মসজিদের পাশ থেকে যাই একই রকমভাবে হাত ওঠে।
একদম ঠিক আছে, এরকমই ধরে রাখো।
আমার সিকিউরিটি প্রথম জয়েন করে বলেছিল, স্যার আপনি মসজিদে নমস্কার করেন কেন? এটা আমি মনে করি আমার আরোগ্য দেবতা যেমন মন্দিরে আছে মসজিদে আছে। এছাড়া মুসলিম মানুষ নারায়ণপুরের অনেক আমাকে দিয়েছে ভালোবাসা, স্নেহ, আমার গুরুদের সবার সমস্ত কিছু বিষয় থাকা। আর প্রত্যেকটা আমি আমি সমাজে দেখেছি এরা প্রচণ্ড গরিব মানুষ, এই মানুষগুলোর পাশে আমাদের থাকা।
করবা বেশি করতে
আজকের দিনটা আমরা এইভাবেই একটা পুজোটা কয়েক বছর আগে আমরা হঠাৎই, আমার যেহেতু এটা ওয়ার্ড অফিস ছিল, এটা করতে করতে আমি ভাবলাম, আমি এরকম ভাবনা এসে সেই দিক থেকে করি, কারণ ওনাদের সঙ্গে আমার একটা খুব মানে হৃদয়ের সম্পর্ক হয়ে গেছে, সেজন্য ওদেরকে আমরা বিষয়টাকে রাখবো।
মোবাইলটার ফ্রেমটা চলে আসছে না পুরো। পুরো ডার্ক করে দিয়েছে।
এছাড়া আপনারা জানেন এর আগে একটা ভালো, তখন আমার মনে হলো যে আমি নিজে এসিতে থাকি, এই মানুষগুলোকে জন্য আমি এরা কিরম থাকে, আমি জানি না কার ফ্যান আছে কিনা, যে রহিমা বিবি বক্তব্য বললো একটা সব মানুষকে ফ্যান দিয়ে
দুশো দুশো একুশ রুটের আপনার এলাকায় পড়ে, আপনি এলাকার বিধায়ক, সেখান থেকে দাঁড়িয়ে বেহাল অবস্থা রাস্তার, media বেহাল অবস্থা, কি বলবেন,
রাজারহাটে একাধিক রাস্তা বেহাল।
কর্পোরেশন করছে, একটা ডিপিআর তৈরি করা হয়েছিল, সেই ডিপিআরের টাকা তখন বর্ষাকাল বলে ব্যাপারটা হচ্ছিল, বর্ষাটা বিদায় নিলেই তারা বিনাশ ইত্যাদি কিছু প্যাচওয়ার্ক কাজ শুরু করবে, বড় বড়।
সেটা কি হবে?
পুজোর তো আর আট দিন বাকি।
আর পুজোর মধ্যে কিছু প্যাচওয়ার্কের কাজ অলরেডি করা হয়েছে, সড়ক গাঙ্গুলি অ্যাভিনিউ তিন নম্বর ওয়ার্ড, দু নম্বর ওয়ার্ড।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।